ওমর ঘরে ঘরে খবর লয়, প্রতিদিন এক এক বাড়ি এক এক এলাকায় যে খবর নিত কোকে কোন অবস্থায় আছে। হযরত ওমর একদিন এক গভীর রাতে এক ঘরের ভিতরে ঢুকছে, দেখে এক মহিলা কান্না করে, ছোট ছোট বাচ্চারা কান্না করে। চুলার ভিতরে পাতিলা, কিন্তু পাতিলায় পানি দেশে কোনো চাউল নাই, কোনো আটাও নাই। হযরত ওমর ডাক দিয়া কয়, আম্মা জান বুঝলাম না, চুলার ভিতরে পানি, ড্যাগের ভিতরে পানি জাল দেন, কিন্তু বাচ্চাগুলা কান্না করে, আপনিও কান্না করেন। বলে, বাবা তোমার পরিচয় জানি না, কিন্তু এই জমানার খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর আমাদের ঘরের খবরটাও লইল না। আমার সন্তানগুলি তিন দিন পর্যন্ত খায় না, কোনো ঘরে চাউলও নাই, আটাও নাই, বড় কষ্টে আছি। হযরত ওমর খবর পায়া এই কথা শুই না দৌড়িয়া বাইতুল মালে যায় এক আটার বস্তা নিয়া হযরত ওমর দৌড়ায়। হযরত ওমরের সাথে ছিল আসলাম, ওমরের খাদেম। খাদেম ডাক দিয়া কয়, ওমর আমার মাথা আটার বস্তাটা দেন আপনি, আপনি তো আমিরুল মুমিনিন, আপনি কেন নেবেন, আমি গন্তব্যস্থানে পৌঁছেই দেয়। আমিরুল মুমিনিন ডাক দিয়া কয়, আসলাম, কিয়ামতের ময়দানে আমার গুনার বোঝা তুই বহন করবি না। আল্লাহ কেন আল্লাহ। আমিরুল মুমিনিন নিজাতে রুটি বানায়া বাচ্চাগুলি খাওয়াইল, মহিলারে খাওয়াইল, চলে আস। সকালবেলা আমিরুল মুমিনিন বললে, যাও অমুক জায়গায় অমুক মহিলারে নিয়ে আস। মহিলার কাছে যখন গেছে, ডাক দিয়া কয়, মহিলা, এই জামানার খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর তোমারে ডাকছে। মহিলা কাঁপার শুরু হয়ে গেছে। মহিলা কয়, মনে হয় গত রাতে যেই যুবক আইছিল, মনে হয় আমার নালিশটা আমিরুল মুমিনিনের কাছে দেশে, এই জন্য আমারে ডাকতেছে। আমিরুল মুমিনিন হুজরার ভিতরে যখন ঢুকি, দেখে মহিলা গত রাত্রে যেই যুবকটা যার সাথে কথা বলছে, হ্যাঁ তো সিংহাসনে বসা। আল্লাহু আকবার বলি। কাঁপতেছে কাঁপতেছে। আমিরুল মুমিনিন ডাক দিয়ে কয়, এ আম্মা জান, কান্নার কোনো কারণ নাই, কাঁপার কোনো কারণ নাই, আমার কাছে আসেন আম্মা জান, আমার কাছে আসেন, আমি আপনার ঘরের বাচ্চাগুলির খবর নিতে পারি নাই, এই আল্লাহর কারণে হাসরের ময়দানে আল্লাহর সামনে কোনো আমার ব্যাপারে আবদার কইরেন না, যা পারেন আপনার নিজ হাতে আমারে বিচার করেন, কিন্তু হাসরের ময়দানে আল্লাহর সামনে আমার আদালতে বিচার চাইেন না। গলার ভিতরে ছিল রুমাল। আমিরুল মুমিনিন ডাক দিয়ে কয়, আম্মা জান, রুমাল দিয়ে আমার টাইরে মারে, তবু হাসরের ময়দানে আল্লাহর সামনে আমার ব্যাপারে কোনো আবদার কইরেন না। এই বাবারা ভালো করে বোঝো কি কি এমন নিয়ে তুমি আর আমি রওনা হয়েছি। এই আমিরুল মুমিনিন নবীজি ইন্তেকালের সময় হযরত হুযায়ফার কাছে একটা লিস্ট দিয়ে গেছে, হুযায়ফা এরা এরা মুনাফিক, এদের জানাজার নামাজে যাইবা না। আর একটা নসিহত, যাদের নামগুলা লেখলাম তাদের না, আর জানাজার নামাজে যাইবা না। এই খবরটা আমিরুল মুমিনিন পাইছি। গভীর রাতে আমিরুল মুমিনিন তাহাজ্জুদের সময় বৃষ্টির ভিতরে কানতে কানতে হযরত হুযায়ফার বাড়ির সামনে, হুযায়ফার বাড়ির সামনে যায় কান্নার আওয়াজ। হুযায়ফা কান্নার আওয়াজ পেয়ে ডাক দিয়ে আমিরুল মুমিনিন, কেন গভীর রাতে আমার বাড়ির সামনে আইছেন বৃষ্টির ভিতরে? আমিরুল মুমিনিন, আপনি যদি আমারে ডাক দিয়া বলতেন আমি তো আপনার কাছে যাইতাম, আপনার আশা লাগতো না। আমিরুল মুমিনিন কয়, হুযায়ফা, ব্যাপারটা তো আমার, এই জন্য আমি আইছি। হুযায়ফারে শুনছি নবীজি ইন্তেকালের সময় তোমার কাছে কয়েকটা নাম দিয়ে গেছে, মুনাফিকের লিস্ট দিছে, দেখো তো এ হুযায়ফা আমার নামটাও ওই মুনাফিকের খাতায় আসেনি। আল্লাহ আকবার, আল্লাহ যদি ডাক্তার আল্লাহ আমিরুল মুমিনিন ডাক দিয়া দেখো তো আমার নামটা ওখানে আসেনি। হুযায়ফা ডাক দেখা আমিরুল মুমিনিন, মনে কিছু করবেন না, নবীজি ওসিয়ত করে গেছে, নাম বলতে নিষেধ করেছে। না না, আমিরুল মুমিনিনের বোঝার বাকি নাই। আমিরুল মুমিনিন এবার আবারও কান্নার দৌড়ায় বুঝছি আমার নামটা মনে আছে, নাইলে কেন কয় নাই, এই মনে আমার নামটা মুনাফিকের খাতায় আছে। আমি পাপী, বলে আমি পাপী, কেমনে থাকবো কবরে, বাতি নাই রে, সাথী নাই রে মাওলা কবর। এই কর কর, তাহলে মনটা নরম হয়ে যাবে। আমি ভাবি কেমনে থাকবো কবরে, বাতি নাই রে সাথী নাই রে ওই কবরে। সাপে খাইবে বিষয় খাইবে, হায় রে হায়, আগুন জ্বালাইয়া দিবে নায়ু, আগুন জ্বালাইয়া দিবে নায়ু। পায় কত আদর করতো সব এখন আমি একা হইলাম ওই জায়গায়। পাখি যখন পাখি দিয়া যাইবে, সোনার দেহ মাটি হইয়া থাকিবে। এই আম্মা, এই আম্মা, এই আমার যুবক ভাইরা, আমি রুমিলি কাল্লার কাল্লা এ হুযায়ফার কাছে গেলাম। হুযায়ফা যখন আমার নামটা বলে নাই, বলে আমার নামটা মুনাফিকের খাতায় আছে। আমি কেমনে অন্ধকার কবরে থাকবো আর কেমনে যাবো, কেমনে আল্লাহর আমার চেহারাটা দেখাবো? আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এই আল্লাহর বান্দারা, এই যুবক ভাই, যার অন্তরে থাকবে আল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায় হিসাব দিতে হবে। ও গুনাহ করতে পারে না, ও নামাজ ছাড়তে পারে না, মা বাবার খেদমত ছাড়তে পারে না, বাইরে ঠকাইতে পারে না, বোনের ঠকাইতে পারে না, হালাল খাইবে, হারাম খাবে না, সৎ পথে চলবে, পর্দা করবে, আম্মা যার স্বামীর খেদমত করবেন, পাঁচ বেলা নামাজ পড়বেন, হ্যাঁ নিজের পত্নীর হেফাজত করবেন, স্বামীর মাল্লা আল্লাহর হেফাজত করবেন। ও যুবক ভাই, কেমনে তোমার অন্তরে আল্লাহর ভয় নাই, কবরের ভয় নাই, হাসরের ভয় নাই? আল্লাহর কাল্লা কয়েকদিন পরে আবারও গভীর রাত্রে হযরত বাড়ির সামনে কাঁদতে কাঁদতে আবারও গেছে। হুযায়ফা ডাক দিয়ে কয়, ওই দিন আইছেন বলে দিছি, আর তো বলবো না, আবার কেন আইছেন? আমি ডাক দিয়ে কয়, হুযায়ফা, ওই জন্য আসি নাই, আর একটা ব্যাপার জানার জন্য আইছি। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ولن يؤخر الله ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون। হুযায়ফা, তুমি যদি এই মুহূর্তে আজরাইল আয়, আমি যদি মরে যাই হুযায়ফা রে, আমি মরার পরে আমার জানাজার নামাজে তুমি যাইবা না যাইবা না? হুযায়ফা ডাক দিয়া বলে, আমি এ কথা আপনি কি বললেন? আপনি তো খলিফা, আমিরুল মুমিনিন, অর্ধ দেশের খলিফা। আপনি ইন্তেকালের পর অবশ্যই আপনার জানাজার নামাজে আমি যাবো। কারণ নবী আর একটা কথা কইছিল, যারা মুনাফিক তাদের জানাজার নামাজে যাইবা না, এই তাদের নামগুলোও বলবা না। আর মুমিন বোঝার জন্য যদি কয় না জানাজার নামাজে যাবো না, তাইলে তো আমি মুনাফিক। এবার আমিরুল মুমিনিন কান্না করার দৌড় ডাক দিয়া কয়, হুযায়ফা, বুঝছি আমার নামটা মুনাফিকের খাতায় নাই, কিন্তু হাসরে মিজানে পরশুরাতে আমি আমার আল্লাহর সামনে কি জবাব দেব রে? একটা গুনাহ দিয়েও বান্দা যদি কবরে দাও, ও বাবা ছেলেরা, একটা গুনাহ দিয়েও যদি কবরে দাও, নাফরমান বান্দা যদি কবরে দাও, কবরে আযাব তো বছর শুরু, এক নয় দুই নয় নিরানব্বইটা করে সাপ রাজাকার সাপ এমন বড় সাপ, একবার যদি দুনিয়া করতো সমস্ত দুনিয়াটা ফানা হয়ে যাইত। এই যুবক ভাই, হাতে ধরি পায়ে ভরি, খবরদার কবরে গুনাহ নিয়ে যাইও না, খবরদার এ নাফরমান বান্দা কবরে যাইও না। কবরে আযাব তো মাত্র শুরু, হাসরের ময়দান তো সামনে, যেই সূর্য মাথার উপরে নয় কোটি তিরিশ লক্ষ মাস, ওই সূর্যটা মাথার উপরে এক দুই হাত উপরে থাকবে। হ্যাঁ, সূর্যের তাপে মাথার গেলে গুলো প্রেমের বাড়ির মতো টকবক করে ফুটতে থাকবে। নাফরমান বেঈমান ডাক দিয়া বলবে, আল্লাহ, আর তো সহ্য করতে পারি না, আল্লাহ তুমি জাহান্নামটা ফিরো, আল্লাহ তো আযাব সইতে পারি না। দিকে জাহান্নাম দৌড় দিবে, জাহান্নাম বলবে হাল মিন মাজিদ। আল্লাহ বলবে ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা।
ও জাহান্নাম তুই ওই নাফরমান বেঈমানের ধর ধর ধর, ওই বেটা বাজি লোকগুলো কই, ওই ব্যাপারটা মহিলাগুলো কোথায়, ওই নারী খাবার কই, পাঁচ বেলার নামাজ পড়ি নয়, নবীর আদর্শ মোতাবেক চলি নয়। জাহান্নামের বন্ধুরে দৌড় দৌড় বলবে, আল্লাহ ওই নাফরমান বেঈমানগুলো কই, আল্লাহ ইয়া বন্ধুরা আল্লাহ এত জোরে আওয়াজ দিলে আসরবাসী থরথর থরথর করে কাঁপতে থাকবি। সমস্ত নবীরে আয় নফসি আয় নফসি বলে কাঁদবে, আপনার নবী আমার নবী মায়ার নবী কাঁদবে। এই ভাই এই নবী যখন আইছি আপনার মনে নাই, আমার নবী আসলে ময়দানেও কাঁদবি, দুনিয়ায় বসে নবী উম্মতি উম্মতি বলে কাঁদবি, মায়ার নবী চিন্তা করে কাঁদবি, অন্যান্য নবীর নফসি নফসি বলে কাঁদবি, মায়ার নবী আপনার নবী আমার নবী চিন্তায় করে কাঁদবে। আল্লাহ জাহান্নাম যেভাবে দৌড় দিস, আল্লাহ গো আমার একটা কি উম্মত রাখবে না। আয় আল্লাহ তুমি জাহান্নামটা ফিরাও, আল্লাহ তুমি জাহান্নামটা ফিরাও, আল্লাহ গো আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আল্লাহ আমি তোমার সুখের জান্নাত আমি নবী যাব না। আমার আল্লাহ দেখবে বন্ধু তো উম্মতের পাগল, আল্লাহ পাক একটু পানি দিবে, ফেরেশতারাতে যাও, ফেরেশতারা এই পানিটা নবীর হাতে দিয়ে আসো, আর যেন জাহান্নামের দিকে ছিটে দেয়। যখন পানিটুকু দিবে আর জাহান্নামের দিকে ছিটে দিবে, সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনে দৌড় দিবে। মায়ার নবী সিজদায় পইরা কান্দে, আল্লাহ এটা তোমার কোন কুদরতি পানি না, আবে হায়াতের পানি। আরে আল্লাহ ডাকি আমি নবীর পানি, যেই জাহান্নাম লক্ষ লক্ষ ফেরেশতা ধরে রাখতে পারি না, ওই জাহান্নাম পানিটুকু ছিটে দেওয়ার সাথে সাথে জাহান্নাম পিছনে দৌড় দিস. আল্লাহ রে এটা তোমার কোন কুদরতি পানি, আবে হায়াতের পানি। আল্লাহ কয় গো নবী রে, এটা আমার কোনো আবে হায়াতের পানিও না, আবে জমজমের পানিও না, এটা আমার কোনো কুদরতি পানিও না, এটা তোমার ওই উম্মতের চোখের পানি। ওই ছোট্ট একটি ডিসেম্বরে ওই যে যুবকেরা মাহফিলে আয়োজন করেছিল মসজিদের সামনে বসে, আপনারা কি উম্মত নিজের জাহান্নামের আসামি মনে কইরা খালি কান্নার কান্না, দুই চোখ দিয়া পানি জড়া দিব। আমার বুদ্ধি আলিন্নার বাউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ফাওজান আযীম। ও নবী রে, আপনারা কি উম্মত নিজের জাহান্নামের আসামি মনে কইরা কান্না আল্লাহ, ও বাইরে আমার বন্ধুরা, আমার হাতে ধরে পায়ে পড়ি, যারা জান্নাতের বাগানে আইসো, আজকে থেকে ওয়াদা জীবনে আর গুনাহ করবো না, দাড়িটা কামাবো না, পাঁচ বেলার নামাজ পড়বো, হালাল খাবো, হারাম খাবো না, সুদের কারবার করবো না, ঘুষের কারবার করবো না, এই বাবার আমার যুবকেরা জেনা করবো না, মা বাবার খেদমত করবো, মা বাবার কষ্ট দেবো না, শরীয়ত মোতাবেক চলবো, মাদ্রাসায় সন্তান পড়াবো, মাদ্রাসায় দান করবো, মসজিদ মাদ্রাসায় দান করবো, ওয়াজ মাহফিলে যাবো। হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। মুনাফিকি যদি না থাকে, ঈমান যদি মজবুত থাকে, কারা কারা রাজি মাওলারে দুইটা দুটাই দেখায় দেয় আল্লাহু আকবার, জোরে ডাক আল্লাহ, ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ গো, এই ময়দানে তাকাইয়া দেখেন আপনার যুবকেরা, আমার বাবারা, আমার ভাইরা, আয় আল্লাহ, যারা মাহফিল আয়োজন করেছি মালিক, আমরা তো সবাই গুনাহগার। আল্লাহ গো, গুনাহ নিয়ে কবরে যাইতে চাই না। এই জাহান্নামের আযাব আমরা সইতে পারবো না, কবরের আযাব, হাসরের আযাব, মিজানের আযাব আল্লাহ সইতে পারবো না। আল্লাহ গো, আপনি আমাদেরকে মাফ করে দেন। এই মাদ্রাসার মাহফিলকে কবুল করে নেন, সমস্ত কমিটি মহোদয় যারা আছে কবুল করেন আল্লাহ। আমাদের আমি গুনাহগার, এই ময়দানে আপনার কত বান্দারা আছে, নেককার বান্দা আছে, উসিলা কইরা সবাই আপনি কবুল করেন। জোরে কন্যা আমিন। কষ্ট হয়েছে আপনাদের? কষ্ট হবে? বয়ান কি শেষ করছি? শেষ করি না, মারা বাগান। ইজা মাতাল ইনসানেন কথা আমালু, মানুষ চলে যায়, সব আমল বন্ধ হয়ে যায়, কিছুই না। আমাদের কবরে যাইবে, সাদা কাপড়ের ভিতরে প্যাকেট খুইরা আপনারে আমারে জানাজার নামাজ পড়ে আর এত সুন্দর পোশাক, এই পোশাকগুলা কেসি দিয়া কাইটা রাইখা দেবে রে ভাই। এত আরামে ঘুমাত, মা বাবারও তো অন্ধকার কবরে শোয়ায় রাখছি, ঘুমায়া রাখছি, কথা কন ঠিক কিনা? মায়ে কয়, বাবা রে কেমনে ভুললি এই যুবক, আমার কথা কি তোর এক বড় মনে পড়ে না? তোরে জানো শীতের মৌসুমে তোরে পাশে নিয়ে ঘুম লইতাম, রাতের বেলায় কয়বার পোশাক করে ভিজাই দিস, খাতা নাই কাপড়ে আসল দিয়ে দিয়া তোরে ঘুম লওয়ায়, তাও আবার ভিজাই দিস। আবার আমি মা তোরে বুকে উঠে ঘুম লইছি, পোশাক করে আমি মায়ের ভিজাই দিস, আমি মা তোরে দূরে সরায় দেই না।
এই যুবক কেমনে আমি মায়ের কবরের আশা দিয়ে বড় করছে, জোরে কোন ঠিক কিনা? ওই মায়েরে ভুইলা যাইও না, বাবারে ভুইলা যাইও না, সব আমল বন্ধ। কি আমল নিয়ে কবরে যাইবা? তিনটা জিনিস শুধু থাকবে, ইজা মাতাল ইনসান ইনকাতা মানুষ, সব আমল বন্ধ হইয়া যাইবে। শুধু তিনটা আমল থাকবে। একটা হলো নেককার সন্তান যদি রাইখা যান, হাফেজে কোরআন বানায়া যান। আমার আব্বা যান যেদিন দুনিয়ার থেকে বিদায়, আমি ছিলাম রংপুর এলাকায়। গভীর রাত্রে মা ফোন দিয়েছি, আমি বললাম আম্মা যান গভীর রাত্রে কেন ফোন? মা কয় বাবা গত সপ্তাহে তোর আব্বা তোরে বলেছিল একটা পাঞ্জাবির কাপড় নিয়ে আসবি, জামা বানাইবে, আর কাপড় আনা লাগবে না, তোর বাবা দুনিয়ায় নাই, চলে গেছি। আমি বললাম আম্মা যান আমি তো অনেক দূরে রংপুর আছি। বলে বাবা তুই তাড়াতাড়ি আমি জানাজার নামাজটা তুই পড়ে তোর বাবারে কবরে রাখবি। আমি বললাম কেন? বলে তোর আব্বা জান ওসিয়াত করে গেছে, আমি আমার জীবদ্দশায় জিজ্ঞাসা করেছিলাম স্বামী সন্তান কেন আলেম বানাইছু? তোর আব্বা বলেছিল আমি কবরে যাবো, কবরে তিনটা প্রশ্ন হবে, রবের পরিচয় দাও, দিনের পরিচয় দাও, নবীর পরিচয় দাও। আমি যদি জবাব না দিতে পারি আমি আমার সন্তান আলেম বানায় গেলাম, জানাজার নামাজ আমার সন্তান পরে আমার কবরে রাখবে, আর ফেরেশতা যখন আইবে আমি বলবো ও ফেরেশতারা কোনো জবাব দিতে পারবো না, পারি না, জানি না, অশিক্ষিত, কিন্তু সন্তান আলেম বানায় আইছি, জানাজার নামাজ নিয়ে কবরে আইছি, মাফ কইরা দাও, জান্নাতি যাই। আল্লাহু আকবার বলি। বাইরা রে আমার, বন্ধুরা আমার, আব্বারে জানাজার নামাজ পড়াইয়া কবরে নামছি। কবরে নামার পর মাথার মুষ্টিটা খুইলা এক নজর দেখলাম, আজ বারো বছর হয় কত মানুষ দেখলাম, বাবার মতো আর পাইলাম না, মায়ের মতো আর পাইলাম না। কত নারী দেখা যায় পিছন থেকে মনে হয় মার মতো, সামনে যে দেখি এটা মা না, পিছন থেকে দেখা যায় বাবার মতো, যা দেখি এটা তো আমার আব্বা না। অনেক যুবক এখানে আছি যারে নিজে হাতে মায়েরে বাবারে দাফন দিছি। অনেক যুবক আছি এখানে মা বাবার কথা মনে নাই। আরে যুবক ভাই, গভীর রাত্র, দুনিয়ার সব দরজা বন্ধ, আল্লাহর দরজা খোলা। আমি আপনাদের কাছে আবদার করব, একটা সন্তান হলো মাদ্রাসায় দিবে, দুই নাম্বারে হলো মা বাবার জন্য অন্ধকার কবর আছে মসজিদ মাদ্রাসায় দান করবেন, দুই নাম্বারে সদকায়ে জারিয়া, তিন নাম্বারে নিজে আমল যা করবেন এটা আপনার কবরে হাসর মিজানে কাজে আসবে।